নমস্কার বন্ধু, আপনি দেখছেন KHOLA JANALA, আমি হরিপদ। আশা করি আপনারা ভালো আছেন। তো বন্ধু, আজকে আমি বলবো একটি অতি সাধারণ কিন্তু সত্যি ভয়াবহ, বিপজ্জনক এবং দুঃখজনক ঘটনা। গাড়িতে চড়লেই মাথা ঘোরে, বমি পায়। এটি একটি স্বাভাবিক হলেও সত্যি একটি দুঃখজনক এবং বিপজ্জনকও বলতে পারি। এমনই একটি ঘটনা, এই গাড়িতে উঠলেই যে বমি বমি পায় এবং বমি হয় অনেকের, সেটা থেকে কিভাবে আপনি মুক্তি পাবেন এমন কিছু কিছু টিপস আপনাকে আমি বলবো, সেগুলো অবলম্বন করলে এগুলো থেকে অবশ্যই আপনি দূরে থাকবেন। তো চলুন দেখে নিই সেই টিপসগুলো কি কি। সারা বছর আলাদা করে হজম সংক্রান্ত কোনো সমস্যা না থাকলেও বাসে, ট্রামে, ট্যাক্সি একটু গতিতে চললেই অনেকের মাথা ঘোরে, অনেকের বমি পায়, আবার অনেকের একটু গতির দরকার হয় না, এগুলোতে চড়লেই তাদের এই সমস্যা শুরু হয়। দূরের কোনো ভ্রমণে তাই অনেকেই ট্রেনে ছাড়া যেতে চান না। পাহাড়ি রাস্তায় গাড়িতে চড়লে তো এই সমস্যা অসম্ভব বাড়ে। কিন্তু কেন এমন হয়? অন্য সময় স্বাভাবিক থাকলেও নির্দিষ্ট একটি গতির মধ্যে থাকলেই শরীরে এমন সমস্যা হওয়ার কারণই বা কি? চিকিৎসকদের মতে মানুষের শরীরে তিনটি অংশ গতি নির্ণয় করে: চোখ, অন্তঃকর্ণ ও ত্বক। এই তিনটি অংশকেই সেন্সরি রিসেপ্টর বলা হয়। এরাই এই গতির অনুভূতিকে পাঠিয়ে দেয় মস্তিষ্কে। এই তিন সেন্সরি রিসেপ্টরের মধ্যে যোগাযোগের ক্ষেত্রে কোনো অসামঞ্জস্য থাকলে তখনই এমন মোশন সিকনেস এর সমস্যা হয়। সকলের ক্ষেত্রে এই অসামঞ্জস্য দেখা যায় না বলেই তাঁরা মোশন সিকনেসের শিকার হন না। তবে চিকিৎসকদের মতে এই অসুখ কিছুটা যেমন শারীরবৃত্তীয়, তেমন কিছুটা মানসিকও বটে। পূর্বের অভিজ্ঞতা ভালো না হওয়ায় গাড়িতে ওঠার আগেই একটা প্যানিক সিকনেস তৈরি হয়ে যায়, তা শরীরের উপরেও চাপ ফেলে। তবে কিছু নিয়ম ও কৌশল মেনে চললে এই অসুস্থতাকে বাগে আনা যায়।
যে নিয়ম এবং কৌশলগুলো বলবো অবশ্যই এগুলো আপনারা আজ থেকেই অনুসরণ করে দেখুন। গাড়িতে চড়লে কোনো রকম অসুবিধে হবে না। মনকে এটাই বোঝান আগে। এই শারীরবৃত্তীয় সমস্যাকে সরাতে আগে মানসিক জোরকেও বাড়াতে হবে। গাড়িতে বসে সামনের কাঁচের দিকে বা গাড়ির মধ্যে যন্ত্রপাতির দিকে না তাকিয়ে রাস্তা, বাইরের মানুষ, প্রকৃতি এসব দেখুন। চোখ, অন্তঃকর্ণ এতে আরাম পাবে। যাত্রাপথের বিপরীতেও দেখবেন না, সেন্সরি অর্গানে অসামঞ্জস্যতা আসতে পারে। একটানা গাড়িতে বসবেন না, মাঝে মাঝেই নামুন। ব্যক্তিগত গাড়ি না হলে দীর্ঘ পথ যাওয়াকে দুটি তিনটি ভাগে ভেঙে নিন। এমনিতেও দীর্ঘযাত্রার বাসগুলিও মাঝে মাঝে এক একটি জায়গায় থামে, তখন সেখানে নেমে একটু হাঁটাচলা করে নিন। পেট্রোলের গন্ধ তাড়াতে ব্যাগে রাখুন সুগন্ধি, মাঝে মাঝেই তা স্প্রে করুন শরীরে। ব্যাগে কয়েকটা লেবু পাতা রাখুন ও গাড়িতে চড়ে তা নাকের কাছে ধরুন মাঝে মাঝেই। এতে গা গলানোর সমস্যা অনেকাংশেই কমবে। তো বন্ধু, যে উপায়গুলো বললাম অবশ্যই এটি ডাক্তারি মতে এবং অনেক ডাক্তারদেরই মতামত। আপনারা এগুলো এভাবে চেষ্টা করে দেখুন, আপনাদের গাড়িতে উঠে যে মাথা ঘোরা এবং বমি বমি ভাব সেটি আর থাকবে না। চলুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।